তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আজ কিন্তু রবিবার আর এখন বাজে সকাল নটা, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো দেখো স্নান হয়ে গেছে, এদিকে ভাত কিন্তু বসিয়ে দিয়েছি আর আমার জন্যে করে নিচ্ছি চা। তোমাদের দাদাভাই এখনও ঘুমোচ্ছে, তো তাকে আর ডাকিনি। আজ তো রবিবার ছুটির দিন, তো সেই কারণে একটু ঘুমোচ্ছে, ছেলেও ঘুমোচ্ছে, ছোট ছেলে একটু পরেই উঠে পড়বে। তো আমি দেখো এদিকে ভাতটা কিন্তু তোমার দেখো ফুটছে, আর আমি এখন চা খেয়ে তারপরে ঘরের কাজগুলি করব। চা টা খেয়ে কিন্তু একটু বসেছিলাম, তারপরে তোমাদের দাদাভাই উঠে পড়লো, ছেলেও উঠে পড়েছে, তারপরে কিন্তু ঘরের কাজটা একটু করে নিচ্ছি। তো রবিবার মানে হয়তো ভাবি ছুটির দিন, কিন্তু ছুটির দিনেই যেন বেশি কাজ থাকে, তো সেই কারণে একটু তাড়াতাড়ি করে কাজগুলি করতে হয়, কারণ তোমাদের দাদাভাই তো রবিবার দিন একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেয়, তো সেই কারণে ভাবি যে একটু তাড়াতাড়ি করেই কাজগুলি করে নিই। তো বসার তো সেরকম সময় সকাল থেকে পাইনি ঠিকই, কিন্তু তাহলেও তোমার কাজগুলি কিন্তু পরপর করেই করে নিই। তো ওদিকে কিন্তু ছেলেকে পড়তে বসিয়েছি, আর আমি দেখো বেডটা ক্লিন করে নিচ্ছি। আর এদিকে দেখো ছেলে পড়ছে, আর আমি জামা কাপড়গুলি কিছু নিয়ে এসেছি, আর কিছু জামা কাপড় বাইরে আছে সেগুলো নিয়ে আসবো, ভাঁজ করতে হবে এখন, ভাঁজ টাজ করে একদম রেডি করে নেব। তো এখন দেখো ড্রেসিং টেবিলটা একটুখানি পয় পরিষ্কার করে নিচ্ছি, প্রতিদিন যেগুলি থাকে সেগুলিকে একটু পুছে পাছে একটু ঠিকঠাক করে রাখছি। আর চুলটা জানো তো একদমই ভিজে, আর আজকে দেখলাম একটু গরমটা কম আছে, তো সেই কারণেই চুলটা একটু ছাড়তে পেরেছি, না হলে তো প্রতিদিনই একটু খোপা করে রেখে দিই, কারণ যা গরম পড়েছে এই গরমে যদি চুল ছেড়ে কাজ করি না তাহলে আর দেখতে হবে না। তো দুদিন একটু বৃষ্টি হওয়াতে দেখলাম একটু ঠান্ডা ঠান্ডা আছে, যে খুব যে একদম গরম তা না। তো এদিকে দেখো আবার জামা কাপড়গুলি সব বাইরে থেকে কিছু নিয়ে আসলাম, কিছু এখনও মেলা রয়েছে। তো মাঝে মাঝে আবার দেখছি একটু মেঘ করছে, আবার রৌদ্র উঠছে, তো জানি না আবার বিকেলের পরে কি হবে। তো এদিকে দেখো ছেলের কিন্তু পড়াটাও ধরছি, আর আমি কিন্তু এদিকে জামা কাপড়গুলিও গুছিয়ে রাখছি। তো আজ তো রবিবার, আন্টি আসবে না, তো সেই কারণে আজকে কিন্তু পুরোটাই আমাকেই পড়াতে হবে। তো ছেলের তো এক্সাম তোমাদের বললামই আগস্টের ওই দশ পনেরো তারিখের মধ্যেই ওর পরীক্ষা আবার শুরু হয়ে যাবে, সিলেবাসও অনেকটা পরিমাণে রয়েছে, তো সেই কারণে একটু তাড়াতাড়ি পড়াগুলি এগিয়ে রাখার চেষ্টা করছি। তো ওকে একটু করে পড়া ধরছি, আর আমি কিন্তু আমার কাজগুলি করে নিচ্ছি। আর এদিকে দেখো আমার কিন্তু ঘরের কাজ পুরো কমপ্লিট করে ফেললাম। আর ছেলে একটু বইটা রেখে দেখো ঠাকুমার ঘরে গেছে, আর আমি কিন্তু দেখো পুরো ঘরের কাজটা কমপ্লিট করে নিয়েছি। এদিকে ছেলেদেরকেও খেতে দিয়ে দিয়েছিলাম, আর আমরাও কিন্তু একটু টিফিন সেরে নিয়েছি। আর তোমাদের দাদাভাই দেখো নিয়ে চলে এসেছে ইলিশ মাছ, আর কি কি বাজার থেকে আনলো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। ন্যাশপাতি, দু রকমের কলা, একটু নারকেল, ওদিকে নিয়ে এসেছে কুমড়ো, ডাঁটা, একটু ওল ওল নিয়ে এসছে, লতি এনেছে, মূলো এনেছে, অনেক রকমের কিন্তু আজকে সবজি নিয়ে চলে এসেছে। আর ভালোই হয়েছে জানো তো, সবজি কিন্তু ছিলও না, তো যাই হোক অনেক সবজি নিয়ে চলে এসেছে। আর মাছগুলি দেখো শাশুড়ি কিন্তু ধুয়ে ধায়ে একদম হলুদ নুন মেখে রেখেছে। তো আজকে কিন্তু বেশ দুপুরে জমিয়ে খাওয়া দাওয়া হবে, আর রবিবার মানেই তো একটা ছুটির স্পেশাল দিন। তো যাই হোক আজকে কিন্তু এটাই শেয়ার করব, রবিবারের দুপুরে জমিয়ে খাওয়া দাওয়া ইলিশ মাছের সর্ষে দিয়ে করব ইলিশ মাছের ঝাল, আর ওদিকে করব হচ্ছে একটু তোমার পুঁই শাকের চচ্চড়ি ইলিশ মাছের মাথা দিয়ে। মাছ মাছগুলি দেখো ভেজে নিয়েছি। আর তোমাদের দাদাভাই বললো সর্ষেতে একটুখানি বেগুন দিও, বেগুন দিয়ে জানো তো সর্ষে কোনোদিনও আমরা করি না, তো আজকে তোমাদের দাদাই ভাই বললো যে একটু সর্ষে দিয়ে বেগুন করো। তো প্রথমে একটু কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, আর তিন চারটে কাঁচা লঙ্কা, আর তোমার লম্বা লম্বা করে বেগুন কেটে নিয়েছি। আর এর মধ্যে একটু সর্ষে, হলুদ আর নুন, একটু মিষ্টি সামান্য দিয়ে কিন্তু দেখো সর্ষেটা পুরো কমপ্লিট করে নিয়েছি। আর দেখো একটু ঝোল ঝোল রেখেছি, কারণ তোমাদের দাদাভাই একদম গায়ে মাখা সর্ষে খেতে চায় না, তো সেই কারণে কিন্তু একটু তোমার ঝোল ঝোল সর্ষেটা রেখেছি। কেমন হয়েছে সর্ষে ইলিশটা জানিও কিন্তু। তো ওদিকে সর্ষে মাছ হয়ে যাওয়ার পরেই এদিকে দেখো বসিয়ে দিয়েছি হচ্ছে তোমার পুঁই শাকের তরকারিটা। এর মধ্যে কিন্তু একটু মূলো দিয়েছিলাম, মূলো আনি না, তো আজকে একটু তোমাদের দাদাভাই মূলো নিয়ে এসছে, তো মূলো কিন্তু দিয়ে দিয়েছি। আর পাতাগুলি এত সুন্দর ছোট ছোট ছিল, তো ধুয়ে ধায়ে একদম দেখো বসিয়ে দিলাম। আর ওদিকে পুঁই শাকটা হতে হতে আবার চলে গেছিলাম কিন্তু কিছু কাঁচা ধোয়া করতে। আর মেঘের অবস্থা দেখতেই পাচ্ছ, একদম কিন্তু রোদ নেই, পুরো রোদ চলে গেছে। তো ভাবলাম না কেচে নিই, কারণ একটু তোমার বেলা বাড়তে আবার যদি বৃষ্টি চলে আসে তো কিচ্ছু শোকাবে না, তো সেই কারণে আবার কিছু জামা কাপড় দেখো ধুয়ে দিয়েছি। এদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। কি কি রান্না করলাম চলো দেখো। ইলিশ মাছ ভাজতে গিয়ে কতটা তেল বেরিয়েছে, আর ইলিশ মাছটা কিন্তু দারুণ সেন্ট বেরিয়েছিল। আর ইলিশ মাছ ভাজার সময় যত সুন্দর গন্ধ বেরাবে, ইলিশ মাছ কিন্তু তত টেস্টি হয়। আর দেখো মাছের মাথাটা দিয়ে পুঁই শাকটা করেছি, দেখো অনেকটাই হয়েছে। আলু ঠালু অনেক কিছু ছিল, কুমড়ো, আলু, মূলো, তো সেই কারণে তরকারিটার পরিমাণটাও একটু বেড়ে গেছে। আর এটা হচ্ছে সেই বেগুন দিয়ে সর্ষেটা। আর এখানে কিছুটা কালকের তোমার চালতার ডাল ছিল, সেটাও একটু গরম করে নিয়েছি। দুপুরবেলা আমি আর শাশুড়ি খেয়ে নিতে পারবো। দুপুরে কিন্তু মেনু তোমাদের আজকে দেখিয়ে দিলাম। আর শাশুড়ি সর্ষের ইলিশ খাবে না, তো সেই কারণে তার শাশুড়ির জন্য একটু ভাজা রেখেছি। এটা হচ্ছে সন্ধ্যার পরে। তো আজকে ইচ্ছা করলো একটু সন্ধ্যার পরে একটু নিমকি ভাজা করব। তো নিমকি ভাজা কিন্তু আমি জানো তো কোনোদিন করিনি, এই প্রথম করলাম। তো একটু তোমার নিয়ে নিয়েছিলাম এখানে আটা, আর একটু তোমার নিলাম হচ্ছে তোমার কালো জিরে, আর নেবই হচ্ছে একটু তেল দিয়ে কিন্তু ভালো করে, তার আগে একটু নুন নিয়ে নিয়েছিলাম, ভালো করে দেখো মেখে নিলাম। সামান্য একটুখানি চিনি দিয়েছিলাম, খুব বেশি না, একটু চিনি দিয়েছিলাম।
তো দিয়ে দেখো ভালো করে মেখে কিন্তু দেখো একটা ডো তৈরি করে নিলাম। আর এটা কিন্তু এখন তোমার একটু ঢেকে রেখে দেবো, তো তারপরে কিন্তু করব। তো এখন কিন্তু দেখো এটা এখন ঢেকে রাখছি। আর এতক্ষণে যেসব বন্ধুরা আমার ব্লগটা ধৈর্য ধরে দেখছো, তো প্লিজ নতুন বন্ধুদের বলছি, যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করনি, তো প্লিজ আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব একটা লাইক করো, আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর কালকে আমি ব্লগ দিতে পারিনি, রিলস করেছিলাম, তো দেখলাম তোমরা অনেকেই পছন্দ করেছো। তো ভাবছি এবার থেকে শনিবার করে মানে সপ্তাহে একটা দিন করে রিলস করব, আর আর ছ দিনই তোমার ব্লগ করব। তো যাই হোক, তোমরা কিন্তু সময় মতন বন্ধুরা দেখে নিও, আমিও কিন্তু সবসময় তোমাদের পাশে রয়েছি। আর দেখো এখন কিন্তু নিমকিগুলি সাইজ মতন দেখো কেটে নিচ্ছি। তো একটু তেল দিয়ে তোমার আগে একটু বেলে নিয়েছিলাম, আর তেলটা কিন্তু আগেই বসিয়ে দিয়েছি। তো এখন দেখো এটা কিন্তু কেটে নিচ্ছি। তো খুব একটা শেপগুলি সুন্দর হয়নি, তো যেরকম পেরেছি একটু করেছি, প্রথম করলাম, তো পরের বার হয়তো আর একটু ভালো করতে পারবো। শেখার তো কোনো জিনিস শেষ নেই, তাই না? মানুষ পারে না এমন কোনো জিনিস হয় না, চেষ্টা করলে কিন্তু সব কিছুই পারা যায়। তো নিমকি আমি কোনোদিনও করিনি, এই প্রথম কিন্তু তোমাদের তোমাদেরটাই মানে দেখে কিছু কিছু বন্ধুদের দেখেই কিন্তু আমি এটা করেছি। তো ইউটিউবে এসেছি ঠিকই, কিন্তু অনেক জিনিস কিন্তু আমরা শিখতেও পারি, তাই না? তো দেখো এখন কিন্তু তোমার নিমকিগুলি দেখো ভেজে নিচ্ছি। আর এখনও কিন্তু চা খাইনি, তো ভাবলাম আজকে একটুখানি চা দিয়ে খাবো নিমকি ভাজা। আর নিমকি ভাজা কিন্তু মাঝে সাঝেই তোমাদের দাদাভাইও কিনে আনে, আমিও কিনে এনেই খাই। তো ভাবলাম আজকে নিজের হাতে নিমকি ভাজা করি। তো দেখো নিমকি ভাজাগুলি কিন্তু একটা একটা করে কিন্তু দেখো তোমার দিয়ে দিলাম। আর মোটামুটি কিন্তু খুব বেশি খারাপ হয়নি, তো যাই হোক পরের বারে আর একটু ভালো করার চেষ্টা করব। তো দেখো মোটামুটি হয়ে এসছে, এখন করে নেব গরম গরম চা। চা দিয়ে কিন্তু এখন নিমকি ভাজা খেয়ে নেব। তো চলো বন্ধুরা, আজকের মতন কিন্তু এখানেই শেষ। আবার আসছি আগামীকাল আরেকটি নতুন ব্লগের সাথে। তাহলে আজকের মতন সবাইকে টাটা।